গ্রামের বাড়িতে ছয়টি দিন কাটানোর মধ্যে একটি দিন কাটিয়েছিলাম আমার নানু বাড়িতে। তো আজকে হচ্ছে আমার নানু বাড়ির কিছু ভিডিও শেয়ার করব আর তার সাথে আমার ছোটবেলার কিছু গল্প বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটা ছিল আমার গত পনেরো তারিখের একটি ব্লগ। সকালবেলা হচ্ছে নাস্তা করে রওনা দিয়েছিলাম আমি, আমার দুই মেয়ে, সাথে ছিল আমার আম্মু। তো আসলে নানু বাড়িটা এখন এত বেশি মিস করি যে কি বলবো। এখন তো বড় হয়ে গেছি, নিজের সংসার বাচ্চা কাচ্চা নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি। তারপরও চেষ্টা করি যখনই গ্রামের বাড়িতে যাই একদিনের জন্য হলেও নানু বাড়িতে একটা ঘুরে দেওয়ার জন্য। তো যাই হোক, সেখানে হচ্ছে এবারও গিয়েছিলাম। তো আসলে আমার নানু বাড়ির কথা বললে ভুল হবে, সবাই বলে না যে নানু নানি যতদিন আছে নানু বাড়ির মজাই অতদিন, কিন্তু আমার ক্ষেত্রে আলাদা। আমি কিন্তু আমার নানুকে কখনোই দেখিনি। আমার আম্মু যখন অনেক বেশি ছোট তখনই হচ্ছে আমার নানু আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলেন। তাই নানুর যে ভালোবাসা কেমন হয় এটা আমার জানা নেই। সেক্ষেত্রে আমার বলতে হয় মামার বাড়ি। তো আসলে বলে না মামার বাড়ি হচ্ছে আমকুড়াতে সুখ, মানে ওই যে আমরা গল্পটা পড়তাম। তো সব কিছু মিলেই আমার হচ্ছে অনেক বেশি মানে প্রিয় আমার নানু বাড়ি। আমার ছোটোবেলাটা বেশি হচ্ছে কেটেছে আমার নানু বাড়িতে। তো আমি নাকি একদমই যখন ছোট তখন থেকেই নাকি আমার নানু বাড়ি এসে থাকতাম, সারাদিন নাকি খেলাধুলা করতাম, কিন্তু সন্ধে হলেই নাকি বলতাম আম্মু যাব। তো আমার মামি নাকি তখন আমাকে এক ফিটার দুধ বানিয়ে দিত, তো দুধ খেয়েই নাকি আমি ঘুমিয়ে পড়তাম। তো ছোটোবেলাটা আসলে যখনই হচ্ছে মামার বাড়িতে বেড়াতে আসতাম, আমরা এই এত শীতের মধ্যেও ঘুম থেকে ওঠার আগেই দেখতাম আমার মামি পাটায় বেটে অনেক সময়, তারপর হচ্ছে আর ঢেকি আছে না, এখনও তো অনেক বাড়িতে ঢেকি আছে, তো ঢেকিতে চাল ভেঙে আমাদের জন্য অনেক পিঠা বানিয়ে রাখতো। তো সেই পিঠা গরম গরম উঠে হচ্ছে খেতাম। তো ওইটা না এখন অনেক বেশি মিস করি। এখন তো আসলে মামাদেরও বয়স হয়ে গেছে, মামিদেরও বয়স হয়ে গেছে, তারাও কিন্তু এখন অনেক অসুস্থ থাকে। তো আসলে এখন আর কেন জানি না ওই জিনিসটা খুব বেশি মিস করি। আমি কিন্তু আসলে এগুলো বলতে বলতেও কিন্তু অনেকটা <laughs> ইমোশনাল হয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা আসলে আজকে অনেক বেশি বড় হয়ে গিয়েছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদিও আমার অনেক ভালোবাসার আপুরা আছে, তার যতই বড় দেই না কেন ভিডিও, তারপর আমার সেই আপুরা দেখবে আমি জানি। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে আমার মামাদের আর কি ঘরের পিছন দিকটা। এই বাগানটায় এখন যে রোদ দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু ছোটবেলায় আমি কখনো মানে আসতেই ভয় পেতাম, এত বেশি অন্ধকার ছিল, মানে অনেক বড় বড় গাছ ছিল। এখন সে গাছগুলো কেটে ফেলেছে। তো কেটে মামারা হচ্ছে এখন আবার অনেক ছোট ছোট গাছ লাগিয়ে দিয়েছে। তো এই কারণে হচ্ছে একদম বাগানটা আর কি পরিষ্কার লাগছে আর অনেক বেশি রোদও পড়ে। আর এই যে দেখেন পিছনে, এটাকে আমরা বলি মানে খাল বলি, ছোট একটা খাল। তো এই খালে না মানে ছোটবেলায় আমার যে মামাতো ভাইরা আছে ওরা হচ্ছে নৌকা দিয়ে ভেলা বানাতো। তো সেই ভেলায় যে আসলে কত চড়েছি ওই জিনিসটা এখন অনেক বেশি মনে পড়ে। আমার বাচ্চারা তো আসলে এই ধরনের কোনো মজাই পায় না বা পাচ্ছে না। তো ওরা তো আসলে গ্রামের শহরে থাকে, তো এই জন্য গ্রামের যে নানু বাড়ি বা দাদু বাড়ির যে কি মজা হয় ওটা আসলে আমার বাচ্চারা কিছুই পেল না। কারণ আমার তো আসলে নিজের কোনো ভাই নেই। তারপর হচ্ছে আমার <clears throat> যে বাচ্চাদের যে চাচাতো ভাই বলেন তাও নেই। কারণ আমার শ্বশুরবাড়ির বংশে সবারই হচ্ছে মেয়ে, ওদের কোনো চাচাতো ভাইও নেই যে ভাই বোন এরকম মজা করবে বা আছে ফুফাতো ভাইরা আছে, তারা তো অনেক বড় বড়, আর তারাও হচ্ছে আমাদের সাথে ঢাকায় থাকে ওখানে। তো যাই হোক, এই কারণে হচ্ছে এই খালটাও হচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর হচ্ছে দেখেন এই যে আমার মামার ঘরের পিছনে একটা তেজপাতা গাছ। তো এই গাছটাও কিন্তু একদম আমি ছোটবেলা থেকে দেখে আসছি, মানে মাশাআল্লাহ গাছটা এখনও এত সুন্দর আছে যে কি বলবো। কয়েকবার হচ্ছে উপর থেকে কেটে দিয়েছিল, তো আবার হচ্ছে নতুন করে ডালপালা ছেড়ে মানে গাছটা এখনও ভালোই আছে। তো তারপরে এটাও দেখলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন সুপারি গাছের যে খোল বলি আমরা, এগুলোতে যে কত চড়েছি। মানে আমার আমি যখন ছোট ছিলাম আমার একটা মামাতো ভাই ও হচ্ছে আমাকে বসিয়ে তারপর হচ্ছে টানতো। তো আসলে কি বলবো, এইসব জিনিস অনেক বেশি মিস করি। আর এই যে দেখেন আমার মামার গাছের লাউগুলো এত সুন্দর কচি ছিল। আর জানেন আমরা ঢাকায় বসে এত দাম দিয়ে লাউ কিনে খাই, আর এদিকে না দামই নেই। মামারা বলে কে খাবে, কু কত মানুষকে দিয়ে দিচ্ছি। আর এই যে লাউটা মানে এটা অনেক বড়, মোবাইলে আসলে বোঝা যাচ্ছে না, তো এটা হচ্ছে পাকানোর জন্য রেখেছে। আমি তো গিয়ে মামিকে বললাম একটা লাউ রান্না করতে, এত বেশি তৃপ্তি করে খেয়েছিলাম যে কি বলবো। মামি হচ্ছে মুরগির মাংসের মানে গলা, পা, তারপরে হাড়গোড় দিয়ে রান্না করেছিল, অনেক মজাই লেগেছিল। আরেক মামা হচ্ছে যে লাল শাক, তারপরে বেগুন গাছ, মূলা শাক, পালং শাক এগুলো হচ্ছে ঘরের সামনে অল্প কিছু জায়গায় দিয়েছিল, মানে যাতে হঠাৎ করে হাতের কাছ থেকে মানে কাছাকাছি এগুলো নিতে পারে।
আর এই যে দেখতে পাচ্ছেন মাটির, এগুলো কিন্তু খুব কম মানুষের বাড়িতে এখনও আছে। তো আমার নানু বাড়িতে কিন্তু এখনও এই পাঁচটা আছে। দেখেন এগুলোতে কিন্তু মানে আমরা বলি মোটকি, আপনারা কি বলেন জানি না। তো যদি কি নামে চেনেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে বাড়ির একদম সামনের দিকটা, ওই যে কলা গাছ মানে দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে আর একটা ঘের। ওখানে হচ্ছে আমার মামা অনেক সবজি টবজি লাগায়। তো ওখানে আসলে আমি আর গেলাম না, সময় শর্ট। দুপুরে খেয়ে দিয়ে হচ্ছে সন্ধ্যার আগেই সূর্যি মামা ডুবতে বসেছে, তো রওনা দিয়ে দিয়েছিলাম। আমার আম্মু, আমার দুই মেয়ে আর হচ্ছে আমার এক মামা আর আমার একটা ছোট মামাতো বোন, ও হচ্ছে সামনে হাঁটছিল, আমাদেরকে হচ্ছে এগিয়ে দিচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার আসলে অনেক বড় হয়ে গেছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে কি বলবো, অনেক ভিডিওটা আর কি বড় হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম।